নামাজ শেষে হাত গুছিয়ে ধোঁয়ায় আমায় করো, তোমার খোকা হয় যেন মা ধানে জানে বড়। নামাজ শেষে হাত গুছিয়ে দোয়ায় আমায় করো, তোমার খোকা হয় যেন মা ধানে জানে বড়। মাগো মা, ওগো মা, মাগো মা, ওগো মা, তুমি যে আমার লক্ষ্মী মা, তুমি যে আমার লক্ষ্মী মা। বিদ্যুৎ ভেঙে মায়ের দোয়া যাই আরশে চলে, ভালো মন্দ হোক না তাজা সাথে সাথে ফলে। বিদ্যুৎ ভেঙে মায়ের দোয়া যাই আরশে চলে, ভালো মন্দ হোক না তাজা সাথে সাথে ফলে। করেছি শপথ আর মা তোমায় দুঃখ দিব না, তোমার চোখের অশ্রু মাগো আর জড়াবো না। করেছি শপথ আর মা তোমায় দুঃখ দিব না, তোমার চোখের অশ্রু মাগো আর জড়াবো না। তব কষ্ট পেয়ে অভিশাপ করে ধ্বংস করো না। মাগো মা, ওগো মা, মাগো মা, ওগো মা, তুমি যে আমার লক্ষ্মী মা, তুমি যে আমার লক্ষ্মী মা। মায়ের কথা চললে মেনে জান্নাত হবে পুঁজি, মাকে খুশি রাখতে পারলে প্রভু রবেন খুশি। মায়ের কথা চললে মেনে জান্নাত হবে পুঁজি, মাকে খুশি রাখতে পারলে প্রভু রবেন খুশি। তোমার মতে ভিন্ন পথে আর মা চলবো না, তোমার সাথে মিথ্যা বলে ভুল বুঝাবো না। তোমার মতে ভিন্ন পথে আর মা চলবো না, তোমার সাথে মিথ্যা বলে ভুল বুঝাবো না। তবে মনের ভলে অন্য পথে পা যেন ভরাই না। মাগো মা, ওগো মা, মাগো মা, ওগো মা, তুমি যে আমার লক্ষ্মী মা, তুমি যে আমার লক্ষ্মী মা। সকল মায়ের স্বপ্ন থাকে সন্তান হবে বড়, মায়ের যত স্বপ্ন আশা করবে খোকা পড়ো। সকল মায়ের স্বপ্ন থাকে সন্তান হবে বড়, মায়ের যত স্বপ্ন আশা করবে খোকা পড়ো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি মা প্রেরণা, তোমার সেবা করে জান্নাত বানাবো ঠিকানা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি মা প্রেরণা, তোমার সেবা করে জান্নাত বানাবো ঠিকানা, তবু কারো জন্য তোমার কারো জন্য তোমায় যেন ভুলে যেন না যায়। মাগো মা, ওগো মা, মাগো মা, ওগো মা, তুমি যে আমার লক্ষ্মী মা, তুমি যে আমার লক্ষ্মী মা। নামাজ শেষে হাত গুছিয়ে দোয়ায় আমায় করো, তোমার খোকা হয় যেন মা ধানে জানে বড়। নামাজ শেষে হাত গুছিয়ে দোয়ায় আমায় করো, তোমার খোকা হয় যেন মা ধানে জানে বড়। নামাজ শেষে হাত গুছিয়ে দোয়ায় আমায় করো, তোমার খোকা হয় যেন মা ধানে জানে বড়।